আজকে ছিল রবিবার, লক্ষ্মী পুজোর আগের রবিবার। কালকেই কোজাগরী লক্ষ্মী পুজো আছে, তাই আজকে ঠাকুরের কিছু ভোগ আমি রান্না করে রাখবো। কালকে থেকে তো সময় পাবো না সকাল থেকে এত কিছু করার, সেই জন্য পুরো কিচেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আমার যে হাউস হেল্প আছে সে এসেছিলো, তাকে দিয়ে পুরোটা মুছিয়ে নিয়েছি আর একবার ভালো করে কিচেনটা থেকে ডাইনিং হলটা পুরোটা, কারণ ঠাকুরের যেহেতু রান্না করব সেই জন্য। ঠাকুরের বাসন আলাদা থাকলেও এই ফ্ল্যাটের মধ্যে তো ঠাকুরের আলাদা রান্নাঘর করা বা আলাদা ওভেন রাখা পসিবল নয়। তো যখনই আমি রান্না করি এরকমভাবে চারিদিকটা পরিষ্কার করে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। এইবার প্রথমবার আমি বানাবো হচ্ছে নারকোল নাড়ু, গুড়ের নাড়ু, গুড়ের নারকেলি নাড়ু, তাছাড়া হচ্ছে খইয়ের মুরকি, খইয়ের মোয়া, এগুলো প্রথমবার বানাচ্ছি। এখানে তো সমস্ত জিনিস একবারে অথেন্টিক পাওয়া যায় না, যেমন গুড়টাই যদি একটু গাঢ় গুড় পাওয়া যেত তাহলে সেটা করা অনেকটা ইজি হতো, কিন্তু এখানে এসে কিউবের মতো শক্ত শক্ত গুড়গুলো পাওয়া গিয়েছিলো, যেগুলোতে একটু জল দিয়ে তারপরে আমি গুড়ের পাকটা তৈরি করে নিয়েছিলাম। প্রথমবার করছিলাম, ভাবছিলাম যে হবে কি হবে না, ঠাকুরের নাম নিয়ে করেছি, তো সেই জন্য মোটামুটি ঠিকঠাকভাবেই করেছি প্রথমবার হিসাবে। এখানে খইগুলোকে দিয়ে দিয়েছি, কিছুটা খই আমি রেখেছিলাম মুরগি হিসাবে, কিছুটা নাড়ু করে দিয়েছিলাম মোয়ার মতন করে। তারপরে উজ্জ্বল নিয়ে এসেছিলো একদম ফ্রেশ হচ্ছে নারকোল। এখানে নারকোল তো প্রচুর পাওয়া যায়, আর উজ্জ্বলও কিন্তু প্রথমবারই নারকোল কোড়া করছিল, বেশ ভালোই করে দিয়েছিল। তারপরে আমি ভাবলাম এবার প্রথমে চিনি নাড়ুটা বানিয়ে নিই। এখানে কড়াইয়ে নিয়েছিলাম হচ্ছে অল্প দুধ, একটু এলাচ দিয়েছিলাম, অল্প একটু কর্পূর, আর দুধটাকে একটুখানি মেরে একটুখানি কম করে নিয়েছিলাম ক্ষীর ক্ষীর টাইপের। তারপরে নারকোলটা দিয়ে, চিনিটা দিয়ে নারকোলটা আমি মেখে রেখেছিলাম, সেইটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করলাম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে। তারপরে যখন আঠা আঠা হয়ে এলো তখন কিন্তু গরম গরমই নাড়ুগুলোকে পাক দিয়ে দিয়ে দিয়েছিলাম। বেশ ভয় লাগছিল যে হবে কি হবে না। যারা ধরো অনেক দিন ধরে করে করে অভ্যস্ত, কুড়ি বছর পঁচিশ বছর ধরে, তারা যেভাবে করতে পারবে, আমি যে একবারেই সেটা হবে কি না সেই ভয়টা তো একটা লাগেই, এত কিছু প্রিপারেশন হয়ে আর বানাচ্ছি ঠাকুরের জন্য। কিন্তু যেহেতু ঠাকুরের নাম নিয়ে বানাচ্ছি সেই জন্য কিন্তু হয়েও গিয়েছিল। আর আমি কাউকে কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতেও দেখিনি, কারণ আমার তখন অত রান্না বান্নাতে না ইন্টারেস্ট ছিল না, সেই জন্য তো যতটুকু ইউটিউবে দেখেছি নিজের একটা আইডিয়া হয়েছে সেইভাবেই বানিয়েছি। তারপর এখানে বানিয়ে নিচ্ছিলাম গুড়ের নারকোল নাড়ুটা। একটা নারকেল দিয়ে আমি নাড়ু বানাচ্ছি, তাও দশ বারোটা মতন তো হয়েই ছিল গুড়ের আর চিনির মিলিয়ে। নারকোল নাড়ু যে আমার ভীষণই ভালো লাগে সেটা একদমই নয়। যখন দিদা নারকোল নাড়ু বানাতো আমি বরং খেতেই চাইতাম না, কিন্তু নিজের হাতে বানালে পরে সেগুলো মনে হয় অনেক স্পেশাল হয়ে যায়। আর যখন অনেক পাই তখন মনে হয় এটা ফেভারিট নয়, সেটা ফেভারিট নয়, এরকম। তো এই জন্য অল্প করেই বানাচ্ছি, যেহেতু আমারও অত খেতে ভালো লাগে না, আর মিষ্টি জিনিস উজ্জ্বলও অত খায় না, তার জন্য ঠাকুরের জন্য শুধু বানানো হচ্ছে। আর এখানে গুড়ের পাকটাও দিয়ে নিয়েছিলাম, তারপরে নারকোল দিয়ে নারকোল নাড়ু বানিয়ে নিলাম। অনেকটা কাজ এগিয়ে থাকলো, কালকে প্রিপারেশনটা করলেই হবে ঠাকুরের। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। টাটা।